অচেনা এক গন্তব্যের উদ্দেশ্যে আজকে বেরিয়ে পড়লাম আপনাদেরকে সঙ্গে নিয়ে নতুন একটা গ্রাম দেখার উদ্দেশ্যে। তাই বন্ধুরা সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। যদি আমাদের চ্যানেলের পুরাতন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা নিচে একটা লাইক বক্সে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করবেন যদি আপনার মনে একটুও ভালো লাগে। আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে হয়ে সারা জীবন সাথে থাকুন। আর পাশে থাকা বেল আইকনটি টিপে দিয়ে অল নোটিফিকেশান অন করে দিয়ে সবার প্রথম আমাদের চ্যানেলের নতুন নতুন গ্রামের ভিডিও দেখার জন্য প্রস্তুত থাকুন। তাই আপনাদেরকে নিয়ে চলেছি আজকে বাংলার গ্রামের এই চ্যানেলে সম্পদ ড্রিম সলিউশন চ্যানেলের মাধ্যমে বীরভূম জেলার একটি গ্রাম, যেই গ্রামটি রয়েছে মাড়গ্রাম থানার অন্তর্গত। গ্রামটির নাম দুনিগ্রাম। এই দুনিগ্রাম গ্রামটি এমনই একটি ছোট্ট সুন্দর গ্রাম যেখানে সমস্ত রকম মানুষের চাহিদার ব্যবস্থা এবং সব কিছুই রয়েছে। প্রথমেই ঢুকে আমরা দেখলাম একটা বাঁদিকে গ্রামের প্রাথমিক বিদ্যালয়টি, পাশে একটা সুন্দর পুকুর। তারপরে এগিয়ে গেলাম, আরও একটু গিয়ে দেখলাম এই গ্রামের ভ্রাতৃত্ব এবং সম্প্রীতির একটা সুন্দর নজির। অর্থাৎ এই গ্রামটি এমনই একটা ভালো গ্রাম যেখানে হিন্দু মুসলিম সবাই যে যার মতো বাস করে থাকেন। এখানে গিয়ে দেখলাম বিয়ের সেই নানা রকম রঙিন লাইটে রঙানো লাইটময় বিবাহের উৎসব। গ্রামের মধ্যেখানে রয়েছে একটা বুড়ো পীর সাহেবের মাজার।
এলাকার লোক এখানে বুড়োপীরতলা নামে সবাই চেনেন। এখানে প্রতি বছরই ওরস উদযাপিত হয়ে থাকে। আর তার সামনেই বসে প্রতি সপ্তাহেই মংলাহাট, যার কাঠামোগুলো অক্ষত রয়ে আছে। প্রতিবারেই সেখানে তিরপল বা প্লাস্টিকের মোড়ক দিয়ে তারা দোকান তৈরি করেন, আবার সেগুলো খুলে নিয়ে চলে যান। ওই দূরে দেখা যাচ্ছে একটা নতুন নির্মাণরত মন্দির। এখানেই বোঝা যায় যে এই গ্রামটি সত্যিকারের একটা সম্প্রীতির নজির সৃষ্টিকারী গ্রাম, যে গ্রামটির নাম দুনিগ্রাম। আর মন্দির থেকে কিছুটা দূরেই রয়েছে আরও একটা মসজিদ। এই গ্রামে যদিও রয়েছে পাড়ায় পাড়ায় বেশ কয়েকটি মন্দির এবং মসজিদ, তবুও যেগুলো আমাদের ক্যামেরায় ধরা পড়েছে সেগুলোই আপনাদের চোখের সামনে।
সাত পাকে বাঁধা পড়তে চলেছে নতুন একটা জীবন। এই নিয়মটা ধর্মীয় কোনো কারণ না হলেও এটা বাঙালিদের একটা চিরাচরিত নিয়ম, যেটা হিন্দু মুসলিম উভয় ক্ষেত্রেই বেশিরভাগ পরিবার পালন করে থাকে। এটা বাঙালির একটা বহু পুরাতন ঐতিহ্য। তাই এই সাত পাকে বাঁধা অনুষ্ঠান চলছে। আগেকার দিনে ঘোড়ায় চড়ে সাত পাক দেওয়া হতো ছান্দলাতলায়, কিন্তু এখন ঘোড়ার সেই যুগ নেই বা গ্রামে গঞ্জে ঘোড়া দেখা যায় না, তাই সাইকেল দিয়েই সেটাকে সম্পাদন করা হচ্ছে। সামনেই দেখা যাচ্ছে সেই বুড়ো পীর সাহেবের মাজারখানি। এখানে নতুন করে তৈরি করা হয়েছে সেই বুড়ো পীর সাহেবের মাজারটি। বাইরে একটা দান বাক্স রাখা আছে। এখানে দান বাক্সে বিভিন্ন মানুষ বা ভক্ত এসে এখানে দান বাক্সে নজরানা দিয়ে থাকেন। এটা হচ্ছে দুনিগ্রাম হাটতলা। এখান থেকেই আপনি রামপুরহাট থেকে আসতেও পারবেন এবং এখান থেকে রামপুরহাট যেতেও পারবেন। রয়েছে অনেক রকম টোটো এবং কিছুটা গিয়েই বাস স্ট্যান্ড। এই জায়গাটা সব সময় যানজট লেগেই থাকে, তার কারণ এটা একটা বাজার। গ্রামের ভিতরেই বাজার হাট থাকার কারণে এই গ্রামের লোককে কোনো রকম রামপুরহাট বা অন্যান্য শহরে খুব কমই যেতে হয়, যেহেতু এখানে কেনাকাটার সমস্ত সামগ্রী হাতের নাগালেই পাওয়া যায়। রয়েছে অনেক মিষ্টির দোকান, কাপড়ের দোকান এবং বিভিন্ন রকমের সব কিছুর মানুষের যেগুলো প্রয়োজন সেগুলো সব কিছুই রয়েছে আর কি। চলুন আরও একটু আগিয়ে গিয়ে দেখি কি আছে। এটা হচ্ছে বহু পুরাতন একটা বাড়ি, যে বাড়িটা আব্বাস মোড়লের। লোক মারফত শুনলাম যে আব্বাস মোড়ল একজন খুবই ভালো লোক ছিলেন এবং তার বংশধররা বিভিন্ন জায়গায় চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে রয়েছেন এবং তারা প্রায়ই তাদের এই বাসভবনে আসেন।
হাঁটতে হাঁটতে চলেছি, দেখলাম সাইডে পঞ্চায়েত ভবন। পঞ্চায়েত ভবন থেকে একটু এগিয়ে গিয়ে পেয়ে যাবেন আপনি দুনিগ্রাম বাস স্ট্যান্ড। এখান থেকে প্রায় প্রতি ঘন্টাতেই বাস পাবেন। এখানে এই ছোট্ট জায়গার মধ্যে বাসগুলো এসে স্ট্যান্ড করে এবং এখান থেকেই যাওয়া আসা করে। আমরা একটু দক্ষিণ দিকে যাব। দক্ষিণ পাড়ায় গিয়ে দেখলাম আরও একটা মসজিদ রয়েছে। আর মসজিদের সামনে থেকে একটু গিয়ে রয়েছে উচ্চ বিদ্যালয় এবং পাশেই রয়েছে সেই স্বাস্থ্যকেন্দ্রটি, যেটা দেখে খুবই খারাপ লাগলো। তার কারণ এত সুন্দর একটা গ্রাম, তবুও এখানে স্বাস্থ্য ব্যবস্থার জন্য এত দুর্বল যে কল্পনার অতীত। বিল্ডিংগুলো সব খালি পড়ে আছে, কোনো বিল্ডিংয়েরই জানলা এবং দরজার কপাট ঠিক নেই। এখানে স্বাস্থ্যের জন্য আমার মনে হয় একটু ধ্যান দেওয়া উচিত, তাতে গ্রামেরই মঙ্গল হবে, এলাকার মানুষেরই মঙ্গল হবে। পুরাতন ইন্দিরাখানায় জমে আছে প্রচুর ময়লা এবং ধুলোবালিতে ঢেকে গেছে। তাই বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন।